Hello friends, welcome to my YouTube channel education India dot com. Friends, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ENTREPRENEUR ডে থ্রি ক্লাস। এই ক্লাসকে আমি দুটি পার্টে ভাগ করেছি। প্রথম পার্ট ওয়ান এই ভিডিওতে আলোচনা করব সম্পূর্ণ বাংলাতে তো করব। তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল আজকে নতুন হয়ে থাকো অথবা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। তাহলে আমি এই ধরনের ভিডিও যখনই প্রকাশ করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো শুরু করছি আজকের video entrepreneur day three class. Friends, এর আগে আমি day one day two class আলোচনা করেছি। ওকে, তো আজকে এই ডে থ্রি ক্লাসে আমি মেনলি শিখ আমরা মেনলি শিখব আইডিয়া টু বিজনেস বা ব্যবসার ধারণা। একটি ধারণা কি? What is in idea? একটি ধারণা কি? আইডিয়া মানে কি বোঝায়? কন্টেন্ট অফ কগনিশন, মানে জ্ঞানের বিষয়বস্তু। ধারণা বলতে আমরা বুঝে থাকি কি? জ্ঞানের বিষয়বস্তু। Is every idea an opportunity? প্রতিটি ধারণা একটি সুযোগ। প্রতিটি ধারণা একটি সুযোগ। তো প্রতিটি ধারণার সুযোগ কি কি আছে? Clearly needs to be valuable as well. স্পষ্টতই মূল্যবান হওয়া দরকার, স্পষ্টতই মূল্যবান হওয়া দরকার। Number two, connotes exploitation exploitation of a customer need. একটি গ্রাহকের প্রয়োজন শোষণ বোঝায়, একটি গ্রাহকের প্রয়োজন বোঝায় বোঝা দরকার। ওকে, তো স্পষ্ট এবং গ্রাহকের প্রয়োজন বোঝা দরকার, এই দুটি হচ্ছে একটি ধারণার একটি সুযোগ, opportunity. Why should we evaluate evaluate an idea? কেন আমরা একটি ধারণা মূল্যায়ন করা উচিত? কেন আমাদের একটি ধারণা মূল্যায়ন করা উচিত? আসুন দেখে নিই। এন্টারপ্রিনিয়রশিপ অর্থাৎ উদ্যোক্তা, concerned with the discovery, evaluation and exploitation of profitable opportunities. লাভজনক সুযোগের আবিষ্কার, মূল্যায়ন এবং শোষণের সাথে সংশ্লিষ্ট। একটি এন্টারপ্রেনিয়রশিপ কিসের সঙ্গে যুক্ত থাকতে পারে? লাভজনক সুযোগের আবিষ্কার, লাভজনক সুযোগের আবিষ্কার, মূল্যায়ন এবং শোষণের সাথে সংশ্লিষ্ট। নেক্সট, এখন দেখব যে সাকসেসফুল এন্টারপ্রেনিয়রশিপ এর জ্ঞান এবং বাজারে জ্ঞানের মধ্যে ভারসাম্য বজায় রাখার ক্ষমতা দরকার। একজন সফল এন্টারপ্রেনিয়রশিপের কি দরকার না জ্ঞান, প্রযুক্তিগত জ্ঞান এবং বাজারে জ্ঞানের মধ্যে ভারসাম্য বজায় রাখা বজায় থাকা দরকার।
অনেকের কাছে তাদের প্রযুক্তি জ্ঞানের উপর ভিত্তি করে প্রযুক্তিগত জ্ঞান এবং ঝরঝরে ধারণা রয়েছে। অনেকের কাছে তাদের প্রযুক্তিগত জ্ঞানের উপর ভিত্তি করে প্রযুক্তিগত জ্ঞান এবং ঝরঝরে ধারণা রয়েছে, কিন্তু তারা কি একটি সুযোগ সম্বোধন করে? ধারণা এখনই বা পরে প্রয়োজন? আপনার শীতল প্রযুক্তির প্রয়োজন আছে কি? প্রশ্ন প্রতিটি ধারণার জন্য জিজ্ঞাসা করা হবে। ব্যবসার জন্য অনেক ধারণা থাকতে পারে এবং আমাদের এগুলো বিষয়ে এগুলোর বিষয়ে ভাবতে হবে। সমস্ত জিনিসের মধ্যে যা সম্ভব, কোনটি যেখানে গ্রাহকরা কী অর্থ প্রদান করবেন এবং এটি তৈরি করতে কী খরচ হবে তার মধ্যে পার্থক্য সবচেয়ে বেশি। যত বেশি অনন্য সুযোগ তত বেশি পে অফ, যদি এটি সঠিকভাবে প্রয়োগ করা হয়, যদি এটি সঠিকভাবে প্রয়োগ করা হয়। How to identify an opportunity, কীভাবে একটি সুযোগ শনাক্ত করতে হবে বা করা দরকার। তো এখানে সুযোগ শনাক্ত করতে হলে কি, how do we recognize or create an opportunity, আমরা কীভাবে একটি সুযোগ চিনতে পারি বা তৈরি করি। How do we know it's valuable and valuable for what, আমরা কিভাবে জানবো যে এটি মূল্যবান এবং কিসের জন্য মূল্যবান। তো এই দুটি বিষয় নিয়ে আলোচনা করছি। তো how do we exploit it, কীভাবে আমরা এটি জানবো। হোয়ার, আমরা কটি প্রশ্নের মাধ্যমে জানতে পারি, যেমন হোয়ার কোথায়, অর্থাৎ কোন শিল্প বাজার বিভাগ কোথায় হচ্ছে তার উপর ডিপেন্ড করছে। কখন, হোয়েন, অর্থাৎ মার্কেট এভলিউশন বা কখন হচ্ছে এটা, কিভাবে হচ্ছে, how, how অর্থাৎ কিভাবে হচ্ছে, what exactly to produce, how to change, ঠিক কী তৈরি করতে হবে, কিভাবে চার্জ করতে হবে। কৌশল অর্থাৎ ট্যাকটিক্স, ট্যাকটিক্স মানে finance, financing, exit, growth rate, appropriating rents, কি প্রভাব সঙ্গে, কি প্রভাব সঙ্গে, অর্থাৎ আমাদের এই কয়েকটি প্রশ্নের মাধ্যমে কিন্তু সুযোগ শনাক্ত করতে হয়। এবং কোথায় হচ্ছে, কখন হচ্ছে, কিভাবে হচ্ছে এবং কৌশল। How to identify an opportunity, কীভাবে আমরা একটি অপরচুনিটিকে চিহ্নিত করে করে থাকি। তো এই কটি প্রশ্নের মাধ্যমে। তো ফ্রেন্ডস, মোটামুটি এই হচ্ছে আজকের আলোচনার প্রধান বিষয় পার্ট ওয়ান পার্ট ওয়ান ক্লাসে। তো এন্টারপ্রেনিয়ারের এই বিষয়গুলো কিন্তু আমাদের খুবই মানে প্রত্যেকেরই জানা অবশ্যই প্রয়োজন। তো আশা করছি এইগুলো অনেক উপকারে আসতে পারে তোমাদের। তো মোটামুটি এই হচ্ছে আজকের আলোচনার প্রধান বিষয় এন্টারপ্রেনিয়ার ডে থ্রি ক্লাসে। তো পরবর্তী পার্ট টুয়ে আমি আলোচনা করব পরবর্তী বিষয় নিয়ে। তো ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।